সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই আজকের ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র নমুনা প্রশ্ন এবং তোমাদের সাজেশনটি আজকের ভিডিওতে আমরা দেখব। তোমাদের এই রচনামূলকে থাকবে কি কি পড়তে হবে, কি লিখবে এবং বহুনির্বাচনী প্রশ্ন কয়টি আসবে সেটি আমরা দেখি। তোমাদের এই রচনামূলকে থাকবে প্রথমে হচ্ছে তোমাদের অনুধাবন করে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এখানে তোমাদের পাঁচটি প্রশ্ন থাকবে। এই পাঁচটি প্রশ্ন এই অনুধাবনটি পড়ে এই অনুধাবনটি পড়ে তোমরা এই পাঁচটি প্রশ্ন লিখতে পারো, অথবা তোমরা এই খ বৈশাখী মেলা এই অনুচ্ছেদটি তোমরা লেখা লাগবে। যদি তোমরা বৈশাখী মেলা এটি লিখো তাহলে এটি না লিখলেও হবে। এই পাঁচটাতে পাঁচ নাম্বার, এই বৈশাখী মেলা যদি একটা লেখো তাহলে এটাতেই পাঁচ নাম্বার। তারপর হচ্ছে খ, এখানে তোমাদের একখানা পত্র অথবা তোমাদের যে পত্র রচনা, এই দুটি থেকে তোমাদের যে কোনো একটি লিখতে হবে। এক একটি মান হচ্ছে পাঁচ করে। তারপর হচ্ছে সারাংশ এবং সারমর্ম, তোমরা যে কোনো একটি লিখতে হবে, সারাংশ অথবা সারমর্ম। তারপর হচ্ছে তোমাদের ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ এখানে দুটি থাকবে, তোমাদের যে কোনো একটি লিখতে হবে। আর পাঁচ নং হচ্ছে তোমাদের প্রবন্ধ রচনা, এটি তোমাদের ইম্পর্টেন্ট, এটি তোমাদের সবথেকে বেশি নাম্বার। এটি তোমরা কি করবে, এটি তোমরা অবশ্যই তোমাদের এই পরীক্ষা খাতায় দু পৃষ্ঠার বেশি লিখবে, দু পৃষ্ঠার কম লিখবে না। দু পৃষ্ঠার বেশি তোমরা যত পৃষ্ঠা লিখতে পারো তা লিখবে, দু পৃষ্ঠার কম লিখবে না। এখানে তোমাদের তিনটি প্রবন্ধ রচনা দেওয়া থাকবে, এই তিনটি থেকে যে কোনো তোমাদের একটি লিখতে হবে। আর তোমাদের যে বহুনির্বাচনী প্রশ্নটি এটি থাকবে তিরিশটি, এটি তোমরা খাতার মধ্যে লিখে ফেলবে। তোমাদের যদি আলাদা প্রশ্ন দেওয়া হয় তাহলে তোমরা টিক চিহ্ন অথবা বৃত্ত ওয়ার্ড করবে, আর যদি না দেওয়া হয় তাহলে তোমরা খাতার মধ্যে এক নং দিয়ে তোমরা যে উত্তরটি সঠিক হবে সেটি তোমরা খাতার মধ্যে লিখে ফেলবে। এখন আমরা সাজেশনটি দেখে নিই তোমাদের অষ্টম শ্রেণীর। অনুচ্ছেদ হচ্ছে বিজয় দিবস, বাংলাদেশের কৃষক, কৃত্রিম বুদ্ধিমত্তা, চরিত্র, কম্পিউটার, বৈশাখী মেলা বা বইমেলা। অনুধাবন, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং অনুধাবন করে প্রশ্নগুলোর উত্তর দাও। এখন দেখো এই অনুধাবনটি পড়ে তোমরা এই উত্তরটি হচ্ছে এটি, এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এগুলো পড়লে তুমি আশা করি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে তোমাদের এই অনুচ্ছেদটি তোমরা পড়ে এই নিচের যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা দেখে নিতে পারো।
তারপর এই তিন নম্বর যে অনুচ্ছেদটি আছে এটি তোমরা দেখে কিসের অভাবে বাঙালিরা দুর্দশার সূচনা হয়েছে, এগুলো প্রশ্নটি তোমরা পড়ে গেলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে সারাংশ, এগুলো তোমরা ভিডিওটি পজ করে এগুলো পড়ে নেবে। আমি যদি সবগুলো তোমাদের লাইন বাই লাইন ব্যাখ্যা করি তাহলে তোমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আর যদি তোমরা লাইন বাই লাইন ভিডিওটি চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। তারপর হচ্ছে সারমর্ম, এগুলো হচ্ছে ভাব সম্প্রসারণ, সঙ্গদোষে, লোভাবাসে, বিশ্বের যা কিছু মহান সৃষ্টি, চিরকল্যাণ অর্ধেক তার, করিয়াছে নারী অর্ধেক তার নর। পত্র রচনা, এখান থেকে তোমরা এখানে তোমাদের পত্র রচনা দেওয়া আছে আটটি, আটটি পড়ে গেলে আশা করি তোমাদের এখান থেকে কমন পড়বে পড়বেই। তারপর হচ্ছে প্রবন্ধ রচনা, বাংলা নববর্ষ, বাংলাদেশের কৃষক, স্বদেশ প্রেম, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বাংলাদেশের ষড়ঋতু, শ্রমের মর্যাদা, ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য, অধ্যবসায়। এগুলো পড়লে আশা করি তোমাদের পরীক্ষায় কমন পড়বেই ইনশাআল্লাহ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র এগুলো সাজেশন এবং নমুনা প্রশ্নটি আমরা দেখে নিলাম। পরবর্তী ভিডিও তোমরা কোন বিষয় নিয়ে চাও অবশ্যই কমেন্টে জানাবে। পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।